বন্ধুরা, নাস্তার বৈঠকে চলে আসলাম। এখন তো কারেন্ট আসছে না, আজ শনিবার, হয়তো বিলম্বে আসতে পারে, জানি না। চা খাওয়া হবে না, যদি জানতাম এরকম ঘটনা হবে বাসা থেকে চা বানিয়ে নিয়ে আসতাম। বাসাতেও কারেন্ট ছিল না, তো তো মাইন্ডে আসেনি যে এরকম। ভালো যে আমি ডিম একটা ভেজে নিয়ে আসছি আর পরোটা। বিসমিল্লাহ। এখন বন্ধুরা, আজকে কি সারাদিন কারেন্ট থাকবে না আল্লাহই জানে। শনিবারে তো বেশিরভাগ শনিবার কারেন্ট চলে যায়। তো বন্ধুরা, আপনাদের খবর কি? আপনারা নাস্তা অবশ্যই করে নিয়েছেন। আমি তো এই দোহার সালাদ আদায় করলাম, করে তারপর এটাই নাস্তাতে বসলাম। আশা করি আপনারা আদায় করেছেন। বন্ধুরা, দোহার সালাদ যে কি শক্তিশালী, নিয়মিত আদায় করুন, দেখবেন এটা আপনার এনার্জি বাড়িয়ে দেয়। সালাদ আদায় করার সাথে সাথেই আপনার যত ক্লান্তি আছে, যত কিছু আছে, সব দূর হয়ে যায়। বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ আমার হাসিটা কমেছে, কিন্তু একটু কাশি তো হয় নাই, কিন্তু কফ কফ ওই এলাটোর খাওয়ায় বন্ধ হয়ে গেছে, সেটা আর একটা প্রবলেম করতেছে। এখন কফ কফ গলায়, গলার মধ্যে একটু কীরকম কীরকম লাগে, ডিফা ডিফা ডিফা, ব্লক ব্লক ব্লক, আমাদের সিলেটি ভাষায় ঢিফা ঢিফা ঢিফা, আর শুদ্ধ ভাষায় হয়তো ব্লক ব্লক, জানি না, কিন্তু ভাষাটার সাথে এমন একটা জানি না, কথা বললেই হইল, বুঝছেন। আজকে প্রথম দিকে পরোটা ভাজা হয় নাই, রুটি করার পর তেলে ভাজছি, এত শক্ত হয়েছে। রুটি আসলো, জামাই বললেন তেল দিয়ে ভেজে নিয়ে নাও তুমি, কিন্তু পরে তেল দিয়ে ভাজলে এটা এরকম হয়ে যায়, সেকা রুটির মতো ভাজার জন্য কিন্তু শক্ত হয়ে যায়, খাওয়া যায় না।
বন্ধুরা, শীত তো তেমন একটা নেই, আজকে আবার গরম লাগছিল বন্ধুরা। সারা রাত ছটফট করেছি গরমে, তারপর শীতও লাগে গরমও লাগে, এরকম করে করে লেপ পালাই আবার গায়ে দেই, লেপ পালাই আবার গায়ে দেই, এরকম করে যন্ত্রণাদায়ক একটা ঘুম হয়েছে। একদম ফ্রেশ ঘুম না হইলে ভাল লাগে না। আমার মনে হয় কালকে গরম ছিল একটু, একটু শক্ত হয়েছে বন্ধুরা, দাঁত তো আছে পুরাটাই আলহামদুলিল্লাহ। এই মধ্যেখানে সিঙ্গাপুরি গুয়া ধরছিলাম, সুপারি পান খাওয়া, এটা বলেছিলাম হয়তো আরেকদিন। রাতে একটু সেন্সিটিভ হয়ে গিয়েছিল, তো ডাক্তার বলছে এটা এরকমই হবে। তো আমার কাস্টমার একদিন বলল, আমাকে পান জর্দা সব কিছু এনে দিল। উনি বলল সাত বছর উনার পান খাইয়া, মানে ডাক্তারি দেখায় কাজ হয় না, পান খাইয়া সাত বছর ধরে উনি ভালো, ওনার অনেক টাকা পয়সা গেছে। তো আমাকে উনি আমাকে জর্দা, সিঙ্গাপুরি সুপারি, খাসিয়া পান এনে দিলেন, কিন্তু আমি তো জর্দা খেতে পারি না। একদিন খাইছি, খাইয়া মাথাটা ঘুরাইয়া বমি টমি করে মানে অবস্থা খারাপ। তো কি করলাম, এটার সাথে আনলাম পান পরাগ বড় একটা ডিবিয়া, আর সাথে এটা ছোট একটু ঘুরাইতাম। খাইছি তিনটা বছর, তিন বছর খাইছি। খাওয়ার পর লাভ তো হয় না একটু কিছু, একটু আরেক গেদারি, দাঁত পরিষ্কার করো, এই করো সেই করো, নানান ঝামেলা। কোথাও যদি এমার্জেন্সি যেতে হয় এই দাঁত নিয়ে টেনশন। আমার অবশ্য তেমন একটা দাঁতে পড়তো না, জর্দা তো খাইতাম না, পান আর সুপারি আর ওই মিষ্টি পান। সবাই বলতো খুব ঘ্রাণ আমার, খাইতো অনেকে, পান খাওয়াইতাম সবাইকে। তো এই থাইরয়েডের সমস্যার সময় এটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি কি, আমার দেখলেই আমি মানে লাগছে বমি আসে এই পান সুপারি। এখন আলহামদুলিল্লাহ আর খাওয়া টাওয়া আর হয় না, দেখলেই মন চায় না যে খাই। তো এই এইটা বলতে গিয়ে দেখ আমি কোন অপশনে ছিলাম, ছিলাম যে সবাই বলে সিঙ্গাপুরি শক্ত এক নম্বর সুপারি হইতে হয়, তাও ছোট করে না, এই বড় সুপারি অর্ধেক, বড়টার অর্ধেক, আর আস্তটা যদি ছোট হয় তা আস্ত। এই আমি চিবিয়ে খেয়ে ফেলতাম, ভেঙে ফেলতাম দাঁত দিয়ে। তো সবাই বলে তোমার দাঁতে কি সমস্যা, তুমি এত শক্ত গুয়া সুপারি খেয়ে ফেলো। আর আমরা তো, আর আমার কাস্টমারে দিলেই ওই ছোটো বেছে দিলেই তেতলো করে দিতে হয়, ছোটো ছোটো করে দিতে হয়। তো আমার কি ছিল জানে, মানে ওইটা আমি কি দিয়ে কাটতাম, মানে ও আমি তো আর নিয়মিত আগে খাইতাম না, তাহলে সরতাটা কিনা হয় নাই। আমার একটা হাতুড়ি আছে নিজস্ব বানাই, এই হাতুড়িটা পার্সোনালি এখানে থাকে, তো এটা দিয়ে ভাঙতাম। কাস্টমার দেখে আসতো, ভাঙতাম কিভাবে, ওই সুপারি কাপড়ের ভিতরে ঢুকাইতাম, ঢুকিয়ে দিতাম বাড়ি, তো মানে চারিদিকে যেত না, এই বুদ্ধি করে। বন্ধুরা, তখন এটা নিয়ে অনেক টল হইতো। সর্তা সর্তা কিনি না, কিনি না আসলে কিনা হয় না, এই কারণে হয়তো আমি হয়তো একদিন ছেড়ে দেব, আল্লাহর হুকুম সেটা। আর আমার এটা যেন শুনতাম যে ভিতরে আগুন ঢুকানো হলো, জাহান্নাম, এই মানে এই নেশাগ্রস্ত এগুলা খেলে একটু মনে মনে ভয় লাগতো, বাবা এটা আমার, আমি নিজেরই নিজে ক্ষতিগ্রস্ত, যে জিনিসটা নিজেকে ক্ষতিগ্রস্ত করে সেটাই পাপ। তো এটা মনে মনে একটা ছিল যে না, আমি তো এটা আসলে জেনে শুনে এটা খাচ্ছি, আমার ভিতরে আগুন ঢুকাচ্ছি, জাহান্নামের আগুন ঢুকাচ্ছি, আল্লাহ তুমি ক্ষমা করো। আর এটা মানে মনে মনে আবার আসতো যে খাইতাম তো ভালোই লাগতো, এটা ছাড়তে পারবো কি না, ছাড়তে পারবো কি না। তো আল্লাহ দেখেন আমাকে কীরকম যে সেভ করেন সব কিছু থেকে, আল্লাহ তোমার কাছে লাখো শুকরিয়া। এখন আজকে তো এই রুটি খাইতে পারতেছি না বন্ধুরা, খাইতে তো পারবোই না, শক্ত শক্ত কীরকম তেল দিয়ে পরে বাজলে এরকমই হয়ে যায়। তো এটা ভালো লাগতো তরকারি তরকারি ঝোল টুল হইলে ডিম আসলে খাওয়ারও একটা যোগেছে গিয়ে, এই ডিম খাইতে ইচ্ছা করতেছে না, কি করব কি খাবো, চাও খাইতে পারবো না। বন্ধুরা আশা করি সবাই দোহার সালাত আদায় করেছেন, আর আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমার গুনাহগারের দোয়া আল্লাহ যেন কবুল করেন। আর দুপুরে মাগরিবের সালাত, জোহরের সালাত আদায় করবেন, মাগরিবের সালাত আদায় করবেন, এশার সালাত। দেখবেন কত যে ভালো লাগতেছে বন্ধুরা, সালাতে যে এত মজা।
আর কোথাও পৃথিবীর কোথাও কোনো জায়গায় মজা নেই আল্লাহর সাথে চুপি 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 কথা। এই তো পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে যারা পাঁচ ওয়াক্ত সালাত সালাত আদায় করেন মোটামুটি আল্লাহর সামনে দাঁড়ালেন। আল্লাহ কুরআনে বলছেন, আমার সামনে সুন্দরভাবে সুন্দরভাবে দাঁড়াও। সুন্দর বলেছেন আল্লাহ। ভালো কাপড় চোপড় পরে, আতর টাতর লাগিয়ে, আমরা তো বাইরে যাই এই সবাই দেখানোর জন্য ভালো কাপড় চোপড় পরে আতর টাতর পরে, এটাও ঠিক আছে যাওয়াটা। মানুষ মেয়ে মানুষ সমাজে একটু ভালোভাবে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি ভালোভাবে চলাফেরা করবে। তোমার সামর্থ্য অনুযায়ী যদি তুমি কিপটামি করো, তো এটারও জবাব দিতে হবে। এটা যে তুমি ভালোভাবে চললে যে তোমার এটা মানে বৈধ না বা পাপ হয়ে যাবে, এটা না, এরকম না বন্ধুরা। আল্লাহ কুরআনেই বলেছেন তোমার তোমার সামর্থ্য অনুযায়ী তুমি অপচয় করো না, তোমার সামর্থ্য অনুযায়ী যখন। আর কোরআনে আসছেন আমার সামনে সুন্দরভাবে, পরিপূর্ণভাবে, সুন্দরভাবে, যত সুন্দরভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারেন, আল্লাহ খুশি হবেন বন্ধুরা। আমরা তো যা পাই তা দিয়েই দাঁড়িয়ে গেলাম, কার সামনে দাঁড়াইতেছি এটা বুঝতে পারতেছি না। এটা মাইন্ডে আসলে মনে করুন মানুষ মাইন্ডে আসতে হবে যেন আমি কার সামনে দাঁড়াইতেছি। শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ, সব কিছুর শ্রেষ্ঠ উপরওয়ালা, উপরওয়ালার সামনে আমরা দাঁড়াইতেছি। আমরা ভদ্রতা, নম্রতা ভাবে দাঁড়াতে হবে, মন দিয়ে, প্রাণ দিয়ে, সব কিছু দিয়ে। কিন্তু শয়তান তো আমাদেরকে এটা দিতে চায় না। এই দেখবেন সালাদে দাঁড়াইলে এই নানান চিন্তা আসবে, এটা সেটা, এটা সেটা, এটা সেটা, এটা থেকে বের হওয়া যাবে না। তারপরে যখন দেখবেন আপনার একটা সূরা পড়তেছেন, আপনার মন অন্যদিকে যেতে, তাড়াতাড়ি আপনি মনটা ঘুরিয়ে আনলেন, এতে আল্লাহ খুশি হচ্ছেন, দেখ আমার বান্দা কত যুদ্ধ করতেছে শয়তানের সাথে, আমার মনটা বারবার আনতেছে, আমি আল্লাহ ফিরিয়ে আনতেছি, এরকম মানে হয় কি। তো আল্লাহ আরো বেশি খুশি হন। মন তো যাবে, শয়তান তো আমাদের রগে রগে রক্তে মিশে গেছে। আমরা মানে কি বলবো বন্ধুরা, ওই মাছিটা আমাকে যন্ত্রণা করতেছে, কি করবো, এটাকে আমি বের করতে পারতাম না। দুইটা না তিনটা আছে, মানে আমাকে সমস্যা করে, আমি মাছিটা সহ্য করতে পারি না, পিল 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 করে মশাইকে খাইয়ে যা চলে যা বাবা। আর মাছি তো উড়ন্ত অবস্থায় খালি বসে। তো বন্ধুরা ভালো থাকুন। আমি এইটা খেতে পারবো না আজকে, আমার ভালো লাগতেছে না, এই এত শক্ত হয়েছে, এটা কি দিয়ে খাবো বুঝতেছি না, এটা খাওয়া যাবে না।
তো কারেন্ট আসলে একটু চা খাবো, যদি সম্ভব হয় তো চায়ের বৈঠকে আসবো, আবার আসবো, আবার আসবো বন্ধুরা। তো আমার জন্য দোয়া করেন কাস্টমার টাস্টমার আসার জন্য। কালকে তো দেখছেন হঠাৎ করে আমি মানে হঠাৎ আমি খেতে বসছি, মাগরিবের সালাত করে ডাকলো, ডাকার পর তো আমি হঠাৎ চটপট চটপট করে এই বাটিটাটি ঘুরে ফেললাম, খেয়ে খেয়ে করে চলে গেলাম। তো আসলো, এসে একটা শাড়ি পরলো, দুইজন একসাথে এসে পড়ছে। এই কাস্টমারের নিয়মেই যে ওরা শোলা পড়া করে আসে, একসাথে আসছে, এখন আমি মেনটেন করবো কীভাবে? ও বলতেছে আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি, ও বলতেছে আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি। বললাম তো দিয়ে দিই, যাকে হাতে নিয়েছে ও ওর কাজটা শেষ করি, তারপর তারপর আপনারটা ধরি, দুই মিনিট লাগবে না। শর্ট দিয়েছি, কান ফুরানো আসছিল, এই আমাদের পাড়ারই। তো মেয়েটা খুব ভয় পাইছিল, ওর ভিডিও করতে চাইছিলাম, একটু বড় মেয়ে তো, ও অনুমতি দিয়ে দিছিল, কিন্তু পাশেরটা আবার শাড়ি পরবে, এই তাড়াহুড়ায় আর ভিডিও করতে পারল না। এই খাওয়া শেষ, ভাত খাওয়া, তারপর অনেকক্ষণ পর এগুলা তো বুঝতে পারছেন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এই আমাদের খাওয়ার জন্য যেন আমরা কাস্টমার রেখে তো অসম্ভব খাওয়া যাবে না, আর এটা তো খাওয়া যাবেই না, কাস্টমার চলে যাবে। তো কাস্টমারদের মন জুগাইতে হলে এরকমই চলতে হয় বন্ধুরা। ভালো থাকুন, আবারও দেখা হচ্ছে চায়ের বৈঠকে।